লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না। লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না, জোড়াতালির জীবন আমার গেল না। জামর বাজার জবর মন্দা, যার আছে তার শতেক দান্দা। জামর বাজার জবর মন্দা, যার আছে তার শতেক দান্দা। নিজের হাতে নিজে বান্দা, নিজের হাতে নিজে বান্দা, ঘরের মানুষে বুঝে না। জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না, জোড়াতালির জীবন আমার গেল না। তারি ববে সকল আশা, যার শোনে যার ভালোবাসা। তারি ববে সকল আশা, যার শোনে যার ভালোবাসা। গরিবের আল্লাহ ভরসা, গরিবের আল্লাহ ভরসা, হইলে হয় না হইলে নাই। জোড়াতালির জীবন আমার চলে না গো চলে না, জোড়াতালির জীবন আমার গেল না। লাল মোল্লা সার সাথী কম্বল, গনি হাসান গায়ে কম্বল। লাল মোল্লা সার সাথী কম্বল, গনি সাহার পাগলের সম্বল। কারবায়া কিজবিরি কম্বল, কারবায়া কিজবিরি কম্বল, কারবা কপাল হইল না। জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না, জোড়াতালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না, জোড়াতালির জীবন আমার গেল না। জামর বাজার জবর বান্দা, যার আছে তার শতেক দান্দা। জামর বাজার জবর দান্দা, যার আছে তার শতেক দান্দা। নিজের হাতে নিজে বান্দা, নিজের হাতে নিজের বান্দা, ঘরের মানুষে বুঝে না। জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না, জোড়াতালির জীবন আমার গেল না।